রানীমায়ের পুজো এখনও তার ঐতিহ্য মেনে চলছে। রানী রাসমণির বাড়ির পুজো শুরু হয়েছিল তার শ্বশুরের হাত ধরে। এরপর সেই পুজো মথুর বাবুর হাতে যায়। তারপর এখন মথুর বাবুর বংশধরেরা চালিয়ে যাচ্ছে সেই পুরনো ঐতিহ্য মেনে। শুক্লা প্রতিপদ থেকে শুরু হয়েছে ঘটে মায়ের আবাহন। এরপর ষষ্ঠীর দিন মা মণ্ডপে তার নিজের আসনে আসীন হবেন এবং শুরু হবে দুর্গোৎসব। তাঁদেরই বাড়ির সদস্য জানালেন,
রানী রাসমণির কাছারি বাড়িতে এসে আমরা উপস্থিত। কাছারি বাড়িতে পুজোর প্রস্তুতি চলছে। এটা কত বছরের, এবছর কত বছর হচ্ছে?
ছিয়াশি বছর, ছিয়াত্তর, ছিয়াত্তর।
একশো ছিয়াত্তর বছরের পুজো এবারে। তো এটা রানীমার কাছারি বাড়ি, তাই তো?
হ্যাঁ,
আর আপনারা কার?
আমরা মথুরমোহন বিশ্বাসের জেনারেশন, বংশধর।
রানীমা মথুরমোহন বিশ্বাসের কাছে এই পুজোটা দিয়ে গেছে।
হ্যাঁ, মথুরমোহন বিশ্বাস অ্যাকচুয়াল ওর শ্বশুরমশাই পৃথিরাম দাস। পৃথিরাম দাস যখন চলে যাওয়ার পরে রানীমাকে দিয়ে হ্যান্ড ওভার করে, রানীমার পরে মথুরবাবুকে হ্যান্ড ওভার করে যায় এই পুজোটা করার জন্য। তার ওই পুজোটাই মানে হচ্ছে আমরা তাদের বংশধর, তারাই আমরা করে আসছি, চালিয়ে যাচ্ছি।
এখনো পুজোটা চালিয়ে যাচ্ছে, আচ্ছা, ওই ইতিহাসকে ধরে রাখতে কেমন লাগছে?
দেখুন, ইতিহাস তো সবসময় ইতিহাসই থাকবে। হ্যাঁ, ইতিহাসকে আর ধরে আমরা কি রাখবো? আমার যে ভগবানের ওপরওয়ালাই করিয়ে যাবে, আমি আপনি কিছুই করতে পারবো না। উনি হাত বাঁধা থাকলে বাঁধতে থাকবে, আর খোলা থাকলে খোলা থাকবে। যতটুকু আমরা পারছি করে যাচ্ছি, নিষ্ঠাভাবে করে যাই, এইটাই আমার কাছে।
আর পরিবারের সবাই পুজোর করে চার দিন
আর আমাদের সবাই এখানে পরিবারে, এখানে আমাদের ফ্যামিলি আছে, আমার ভাগনা ভাগ্নিরা, ভাইরা, আর বোনেরা, দিদিরা সবই পুজোর সময় এখানে অ্যাটেন্ড হয়, এখানে অ্যাটেন্ড।
এখানেই থাকে।
আর আসেন আসেন এখানে আমাদের পিসিরা থাকেন না, পিসিরা তো যে যার বিয়ে হয়ে গেছে, যে শ্বশুরবাড়ি চলে গেছে।
আপনারা তো এই বাড়িতেই থাকেন।
আমার এই বাড়িতেই থাকে, এই বাড়িতেই থাকে।
মানে এই বাড়িতে থাকতে আপনার নস্টালজিয়া কাজ করে তো?
এটা তো মানে হচ্ছে কি বলবো আপনাকে, মানে হচ্ছে
মানে একটা স্পর্শ মনে হয় না?
দেখুন, স্পর্শ তো সবসময় সব ওনার স্পর্শ না থাকলে আমরা তো এগাতেই পারবো না, করতে পারবো না কিছু কাজ। ওনার স্পর্শ আছে, আশীর্বাদ আছে বলে আমরা করতে পারছি। ওনার স্পর্শ থাকবে, এইটাই আমাদের কাছে যতটা সম্ভব ততটাই করি। হ্যাঁ, দিয়ে হয়।
মহালয়ার দিনকে চক্ষুদান হয় মায়ের?
না না, মহালয়ার দিন আমাদের কাজটা শেষ হয়ে যাবে, কারণ মহালয়ার আগেই আমাদের চক্ষুদান ফক্ষুদান রেডি হয়ে যাবে।
মহালয়া থেকেই আপনাদের পুজো শুরু হয়ে যায়?
মহালয়ার পরে আমাদের প্রতিপদ থেকে আমাদের পুজোটা হয়, স্টার্ট হয়, নবরাত্রি হয়।
ও আচ্ছা, নবরাত্রি ওই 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 সময় থেকেই কি মায়ের মূর্তিতেই পুজো হয়?
না না, মায়ের মূর্তিটা আমাদের বোধন বোধন ঘর ঘর আছে, ওইখানেই পুজোটা হয়।
ঘটে।
ওইখান থেকে ওইটা ওইখান থেকে গিয়ে ষষ্ঠী থেকে আমাদের বেলবরণ হয়, বেলবরণ থেকে এসে এই ঠাকুরটাই মানে হচ্ছে এখানে শিফট হবে, শিফট হবে ওইখানেই, মানে হচ্ছে এখানেই হবে। প্রীতিরাম দাস তখন করছেন, প্রীতিরামের থেকে হ্যান্ড ওভার আসে রানিমার কাছে, রানিমার থেকে হ্যান্ড ওভার আসে মথুরমোহন। এই মথুরমোহন বিশ্বাসের আমরাই বংশধর থেকে আমরা পুজোটা আপাতত করে আসছি।
আপনার এখন সিক্স জেনারেশন।
সিক্স ইয়ার্স।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুগত হাজরা।
আপনার নাম?